আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। আজকের যে ভূকম্প, গতদিনের যে আমার দিল্লির ঘটনা, দিল্লিতে যে অ্যাক্সিডেন্ট এবং দিল্লিতে যে ভূকম্প, বারবার দিল্লির নাম আমি সতর্ক করেছি, মানুষ মিলিয়েছে। আমি চাই আমার গণনা না মিললেই ভালো হতো, কিন্তু তথাপি গণনা তো কথা বলে, গণনা তো গর্জে ওঠে। আমি বারবার বলি। আর যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। এই মুহূর্তে আমি মহাকুম্ভের পথে চলেছি। একশো চুয়াল্লিশ বছর বাদে দানবীর পাপিয়ার নেতৃত্বে এই মহাকুম্ভ, আর সেই অমৃত কুম্ভের সন্ধানে, সেই অমৃত কুম্ভ থেকে আনা আমি কুম্ভ স্থাপন করব। যারা যারা দানবীর পাপিয়াকে হাত শক্ত করেছে তাদের আমি অমৃত কুম্ভ গৃহে স্থাপন হবে। এছাড়া একাধিক যন্ত্র আমি আগেও ঘোষণা করেছি, একাধিক দৈব বস্তু আমি নিজে যাব, অক্ষয় বটের কাছে যাব, আমি নিজে আসবো, সেখানে জপ তপ করব, মানুষের জন্য নিয়ে আসবো। মানুষকে ভালো রাখাটাই আমার লক্ষ্য, মানুষকে সঠিক পরিষেবা দেওয়াটাই আমার লক্ষ্য। সেই লক্ষ্যে আমি এগিয়ে চলছি। মানুষের জন্য কোনো বাধাই আমার কাছে বাধা নয়। আমি সমস্ত বাধাকে পায়ের ভৃত্য করে এগিয়ে যাব মানুষের সেবায়। গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি প্রকল্পের বন্যা বইবে। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি প্রকল্পের বন্যা বইবে ধাম থেকে, কারণ মহাশিবরাত্রি একটা মারাত্মক দিন। আর এই মুহূর্তে আমি কুম্ভের পথে যাচ্ছি। আর প্রত্যেকটা মানুষ যারা ফোন করছে আমার দরবারে, তাদের প্রত্যেকে যে মা রূপময়ী অর্শ কেয়ার প্রলেপন, একটা যাদের মারাত্মক কষ্ট, যাদের পাইলস আছে, যাদের মারাত্মক কষ্ট অর্শ আছে, যাদের ভগন্দর ফিস্চুলা, এই ধরনের সমস্যা প্রত্যেকটা দিন যাদের ফেস করতে হচ্ছে, প্রত্যেকটা দিন যাদের জীবন যুদ্ধ, সকালবেলাটা যেন যুদ্ধ, প্রত্যেক দিন বারবার করে প্রচন্ড তাজা রক্ত ব্লিডিং হচ্ছে, প্রচন্ড পেনফুল, প্রচন্ড জ্বালা, প্রচন্ড কষ্ট, এক বসতে পারছে না, উঠতে পারছে না, ব্লাড এসে যাচ্ছে, প্রচন্ড কষ্ট, শরীরে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো, যেমন মা রূপময়ী অর্শ কেয়ার রয়েছে, সেটা ভগবান ভৈরবের আশীর্বাদ। এই মুহূর্তে আমি গোলাপ গাছ আছে আমার পিছনে, যেটি ভগবান শিব এবং ভগবান ভৈরবের অত্যন্ত প্রিয়, ভগবান শিব এবং ভগবান ভৈরবের অত্যন্ত প্রিয়। আমি এটা বারবার করে বলবো যে এই গোলাপ দেখে আমার মনে হলো আমরা পুরো এই অর্শ কেয়ারটা গোলাপের ওপর রেখে ভগবান শিবের কাছে আমি ধরে দিই। এটা রাখার জন্য বেল্লপত্র আর গোলাপ ছাড়া কিচ্ছু নয়। একদম বারবার করে বলবো, এই অর্শ কেয়ার যেমন মানুষ খাচ্ছে, পাইলস কেয়ার যেমন মানুষ খাচ্ছে, মারাত্মক কাজ দিচ্ছে, তার সঙ্গে যাদের প্রচন্ড জ্বালা, যাদের মলত্যাগের আগে কাঁচা রক্ত চলে আসছে, মলের গায়ে মাখা কাঁচা রক্ত, প্রচন্ড ব্লিডিং হচ্ছে, প্রচন্ড পেনফুল, প্রচন্ড জ্বালা, প্রচন্ড কষ্ট, কারণ আমি তাদের জন্য আমার ভৈরব ভগবানের স্বপ্ন দেয়া, আমার তারা সিদ্ধেশ্বরী মহারানীজির স্বপ্ন দেয়া প্রলেপন, অর্শ কেয়ার প্রলেপন, এটা একেবারে হাতে মলদ্বারের ভেতরে হাতের মধ্যে আমাদের ইনস্ট্রাকশন দিয়ে দেয় আমাদের কিভাবে এটা ইউজ করতে হবে। মলদ্বারের চতুর্দিকের ওয়ালটায় যদি দিয়ে দেয়া যায়, মলদ্বারটায় মল হবার সময় যাদের প্রচন্ড কনস্টিপেন্সি আছে তাদের ক্ষেত্রেও যেমন অনেকটা ভালো হবে, এবং তার সাথে সাথে রক্তপাত জ্বালা যাদের, বিশেষ করে আমি বলবো মাংসপিণ্ডগুলো, অর্থাৎ গেঁজ, একটা দুটো তিনটে যাদের গেঁজ, যাদের প্রচন্ড পুঁজ রক্ত আসছে, এটা মারাত্মকভাবে, কারণ এটাকে যদি অর্শ ভগন্দর ফিস্চুলা অনেকের ক্ষেত্রে কোলন ক্যান্সার অব্দি নিয়ে যায়, অনেকের ক্ষেত্রে অ্যানাল ফিসার যাদের থাকে অনেক সময় অনেক জটিল কঠিন ব্যামোর দিকে নিয়ে যায়। তাই আমি বারবার বলবো, এটা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মন্তব্য তো, ভৈরব ভগবানের মন্ত্রপুত, আমি প্রত্যেককে বলবো এটা এতটা বেশি উপকারী, এটা এতটা কাজ দিচ্ছে, মানুষ এত ভালো আছে এটাতে, আজকে দিকে দিকে সারা পৃথিবীর মানুষ ইউজ করে ভালো আছে। আমি বলবো কোনো টাকা কোনো পয়সা লাগে না, আয়োজন এনে দিতে হয়। এটা বারবার বলি, আয়োজনটা না এনে দিলে এত লক্ষ লক্ষ মানুষের জন্য বানাবো কি করে? এটা তো আমার পেশা নয়, এটা আমার নেশা। মানুষকে পরিষেবা দেওয়াটা আমার নেশা। তাই চাই মানুষ ভালো থাকুক, মানুষ পরিষেবা পাক, মানুষ ভালো থাকুক। এবং নিজ নিজ অ্যাডমিনের কাছে এটাই আমি নাম লেখাতে বলবো, যারা নিতে চায়, যারা নেবে ভাবছে, আমি বলবো এটা মারাত্মকভাবে ফিস্চুলা, ভগন্দর, গেঁজ, পুঁজ রক্ত মারাত্মক কাজ দিচ্ছে। মা রূপময়ী অর্শ কেয়ার প্রলেপন মারাত্মক কাজ দিচ্ছে, এবং এটা ভৈরব মন্ত্রে অভিমন্ত্রে, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মন্ত্রে অভিমন্ত্রে। প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সৎসঙ্গে যুক্ত থাকুক। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।